জয় মা কংকালী। নমস্কার। মা কঙ্কালীর আশীর্বাদ নিয়ে প্রতিদিনের মতন আজকেও আমরা এক মুঠো অন্ন পরিষেবা শুরু করছি। আজকে রবিবার, মা কঙ্কালীতলার পীঠের স্থানে আমরা প্রতিদিন দুপুর 12:30 থেকে বিনা পয়সায় দীন দরিদ্র ভবঘুরে সাধু সন্ত মহারাজদের সেবা করে থাকি আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের কাছে আমাদের একান্ত অনুরোধ, আপনারা আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিন। We are distribute daily free lunch to poor person. Today Saturday, we are daily distribute free lunch to poor person. Please help us. Kankali টিমের উদ্যোগে এবং কঙ্কালী টিমের পরিচালনায় আমরা এই মহৎ কাজটি করে থাকি আপনাদের সহযোগিতার মাধ্যমে। আজকের মেনু আপনারা দেখুন: ভাত, ফুলকপির রোস্ট, সবজি, ডাল
কোথায় কোথায়?
ও টক। ভাত, ডাল, সবজি, টক আজকের মেনু। আমাদের কঙ্কালী টিমের পরিচালনায় এবং উদ্যোগে প্রতিদিন দুপুর 12:30 থেকে আমরা দীন দরিদ্র ভবঘুরে সাধু সন্ত মহারাজদের সেবা করে থাকি আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিন আর এইটাকে ব্যাপকভাবে শেয়ার করুন, যাতে মানুষের কাছে পৌঁছায়, মানুষ আমাদের কাছে সাহায্যের হাত বাড়িয়ে দেন। প্রচুর সংখ্যক মানুষ এখানে সেবা দিয়ে থাকে। এক মুঠো অন্ন পরিষেবা, যেটা আমরা প্রতিদিন দুপুর 12:30টায় কোনো সরকারি সাহায্য ছাড়াই আমরা নিজের উদ্যোগে আপনাদের সহযোগিতার মাধ্যমে করে থাকি। তাই আপনাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিন এবং এই কাজে আমাদের সফলতার দিকে এগিয়ে যায়। আপনারা এই ভিডিওটা শেয়ার করুন, যাতে মানুষের কাছে পৌঁছায়, মানুষ সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারে। জয় মা কঙ্কালী।
এই এক মুঠো অন্ন পরিষেবা কঙ্কালী টিমের উদ্যোগে এবং কঙ্কালী টিমের পরিচালনায় আমরা করে থাকি। প্রতিদিন দুপুর 12:30টায় দিন দরিদ্র ভবঘুরে সাধু সন্ত মহারাজদের আমরা সেবা করে থাকি। মানুষজন এখানে সেবা করেন বিনা পয়সায়। এটা আমাদের কঙ্কালী টিমের উদ্যোগে এবং পরিচালনায় আপনাদের সহযোগিতার মাধ্যমেই আমরা করতে পেরেছি।
দেখ কেমন লাগে।
আমাদের কঙ্কালী টিমের যে সমস্ত সদস্যবৃন্দ আছে ওনারা পরিবেশন করছেন, আপনারা দেখুন। আমরা কঙ্কালী টিম বিনা স্বার্থে কারু কোনো সরকারি সাহায্য ছাড়াই আমরা এইটা প্রতিদিন দুপুর 12:30টায় দিন দরিদ্র ভবঘুরে সাধু সন্ত মহারাজদের সেবা করে থাকি আপনাদের সহযোগিতার মাধ্যমেই। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা আপনাদের সহযোগিতা হাত বাড়িয়ে দিন আর এই ভিডিওটা শেয়ার করুন যাতে মানুষের কাছে আরও বেশি বেশি পৌঁছায় এবং মানুষ আমাদের সাহায্য করে। We are distribute daily free lunch to poor person, please help us.
জয় মা কঙ্কালী।
জয় মা কঙ্কালী। Please help us for this matters. We are daily distribute free lunch to poor person. We are daily distribute to free lunch to poor person. Please help us. Kankali টিমের উদ্যোগে এবং পরিচালনায় আমরা প্রতিদিন দুপুর 12:30টায় দিন দরিদ্র ভবঘুরে সাধু সন্ত মহারাজদের কঙ্কালী তলাতে সেবা প্রদান করে থাকি আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা আমাদের সাহায্য করুন। Please help us. We are daily distribute free lunch to poor person. মানুষজন সেবা গ্রহণ করেছেন, মানুষজন খাচ্ছেন। সাধু সন্ত মহারাজ দিন দরিদ্র ভবঘুরে। আমাদের পূজা টিমের মালিক টুটুদা, উনি আমাদের 2 বস্তা চাল দিয়েছেন। মা কঙ্কালী ওনাকে আশীর্বাদ করুন, ওনাকে সুস্থ রাখুন। ভালো আছেন?
জয় কঙ্কালী।
জয়।
এবার কে করেছে আজকে খরচাটা? নাম?
ভুবন চক্রবর্তী।
হ্যাঁ?
ভুবন চক্রবর্তী।
সুমন।
ভুবন চক্রবর্তী।
কোথাকার?
কলকাতা। ভুবন চক্রবর্তী।
বুবান, বুবান।
বুবান। আজকে আমাদের এই এক মুঠোর অন্নর যে খরচাটা, সেই খরচাটা বহন করেছেন ভুবন চক্রবর্তী, কলকাতা নিবাসী। উনি আজকের এই দিন দরিদ্রের সেবার যে খরচাটা, সেই খরচাটা উনি বহন করেছেন। মা কঙ্কালী ওনাকে আশীর্বাদ করুন, মা কঙ্কালী ওনাকে সুস্থ সবল রাখুন এবং আপনারাও আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েন।
মায়ের ভোগটা দেখিয়ে দাও।
আছে বেগুন, মূলো।
এই মায়ের ভোগটা।
মায়ের ভোগ আমাদের এসেছে এখানে। জয় মা কঙ্কালী। এই ভাত দাও। আপনারা জানেন যে কঙ্কালীতলায় কঙ্কালী টিমের উদ্যোগে এবং পরিচালনায় প্রতিদিন দুপুর 12:30টায় দিন দরিদ্র ভবঘুরে সাধু সন্ত মহারাজদের আমরা সেবা করে থাকি। আজকে কলকাতা নিবাসী ভুবন চক্রবর্তী মহাশয়, উনি সমস্ত খরচাটা বহন করেছেন। মা কঙ্কালী ওনাকে আশীর্বাদ করুন, এই কামনাই করি আমরা। আপনারাও আপনাদের সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েন, যাতে আমরা এই মহৎ কাজে আরও এগিয়ে যেতে পারি। আর এই ভিডিওটা শেয়ার করুন, যাতে মানুষের কাছে পৌঁছায়। মা কঙ্কালী সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন, এই বলে শেষ করছি। আগামীকাল আবার নতুন মেনু নিয়ে আসবো। আপনারা আপনাদের এই ভিডিওটা শেয়ার করে মানুষের কাছে পৌঁছিয়ে দেন, যাতে মানুষ আরও এই ভিডিওটা দেখে উদ্বুদ্ধ হয়ে আমাদের পাশে দাঁড়াতে পারে এই মহৎ কাজের জন্য। আজকে কলকাতা নিবাসী ভুবন চক্রবর্তী মহাশয়, উনি সমস্ত খরচাটা দায়ভার গ্রহণ করেছেন, মানুষের সেবায় নিযুক্ত হয়েছেন। মা কঙ্কালী ওনাকে আশীর্বাদ করুন, ওনাকে সুস্থ রাখুন। জয় মা কঙ্কালী, এই বলে আজকে আমরা শেষ করছি।
আবার দিয়ে যেতে হবে কিন্তু, আমি কিন্তু আনতে যাব না।